মহকুমা পুলিশ আধিকারিক এবং পুর ভবনের পাশের সিঁড়িতে সন্ধ্যা নামতেই বসছে মদের আসর বলে অভিযোগ। বিষয়টি নিয়ে বিক্ষোভ দেখালো এলাকার মহিলারা। সরকারি দপ্তরের পাশে এমন ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছে শহরের নাগরিকরা। ধূপগুড়ি পুরসভার 6 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ সরণি এলাকার মহিলারা একত্রিত হয়ে বিক্ষোভ দেখায়। শহরের ঘোষপাড়া মোড় সংলগ্ন এলাকায় পুরসভার দ্বিতীয় ভবন রয়েছে, সেখানেই অস্থায়ীভাবে চলছে মহকুমা পুলিশ আধিকারিকদের দপ্তর। এদিকে পুর ভবনের পাশ দিয়ে গিয়েছে বিবেকানন্দ সরণি যাওয়ার রাস্তা। অভিযোগ, পুর ভবনের পাশের সিঁড়িতে সন্ধ্যার পর একদল যুবক মদের আসর বসাচ্ছে বলে অভিযোগ, যার ফলে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। ভবনের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে মদের বোতল, গ্লাস সহ জলের বোতল। পাশাপাশি নোংরা আবর্জনাতে ভরে গিয়েছে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দা চৈতালি চক্রবর্তী বলেন, ওপরে পুলিশের দপ্তর আর নিচে রাত হলে নেশার আসর বসছে। কোথায় সাধারণ মানুষের নিরাপত্তা কিছুই তো বোঝা যাচ্ছে না। পাড়ায় মেয়েরা ভয়ে রাস্তা দিয়ে চলাচল করছে। গোটা রাস্তার নোংরা আবর্জনা দিয়ে ভর্তি। পাশাপাশি দিনের আলোতে এখানে শৌচকর্ম করছে। একাধিকবার পুরসভাতে জানিয়ে সমস্যার সমাধান হয়নি। এদিন পাড়ার মহিলারা মিলে বিক্ষোভ দেখালাম।
আমাদের বিক্ষোভের কারণ হচ্ছে, আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের এই ধূপগুড়ি 6 নম্বর ওয়ার্ড বিবেকানন্দ পাড়া, আমাদের এই পৌরসভার পাশের গলিটা, আমরা দীর্ঘদিন যাবৎ এই গলিটাতে অনেকবার পৌরসভাকে অ্যাপ্লিকেশন করেছি, জানিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। তার জন্য আমরা আজকে সব আমাদের পাড়ার মহিলারা মিলে প্রতিবাদ করলাম যে আমাদের পাড়ার যে আমাদের মেয়েরা আছে, তারা নির্ভয়ে আর কি বাড়িতে আসতে পারে না। সব সময় মানে রাত হলেই এখানে কিছু ছেলেরা মদ পান করে। আমরা মহিলারা তো দিন রাত্রি বলেন যখন তখন ওখানে সব ড্রেনের উপরেই সব পুরুষরা ওখানে টয়লেট করে। আমাদের এক এক সময় খুবই লজ্জা লাগে, লজ্জাজনক একটা ব্যাপার। এখানে অফিস রয়েছে পৌরসভার, এসডিপিও উপরে থাকেন, উপরে এসডিপিও অফিস আছে আর নিচে রাত্রি হলে মদ্যপান হচ্ছে। ব্যবস্থাটা দেখতে পাচ্ছেন তো যে প্রশাসন কতটা আমাদের উপরে, মানে কি করব আর এদেরকে আর বলার মতো আমাদের কিছু নেই। দোতলায় থাকেন এসডিপিও, নিচতলার বাইরে যে সিঁড়ি আছে সেখানে রাত্রি 10টার পরে সব ছেলেরা বসে ওখানে মদ্যপান করে। আপনারা দেখতে পারেন গিয়ে ওখানে জলের গ্লাস বোতল পড়ে আছে।
পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন,
না, বিষয়টা অবশ্যই যখন জনগণ নজরে এসছে, পুলিশ প্রশাসনের সাথে কথাও বলা হবে এবং পৌরসভাও দেখবে এবং সেটা অবাঞ্ছনীয়, কেন বা কীভাবে কারা বা কী করলো অবশ্যই আমরা দেখব। এবং পরবর্তীতে থানার আইসি সাহেব বলেছেন কিছু পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপার আছে, সেগুলো কালকে আমরা লোক দেখে করে দিচ্ছি। তা সব মিলিয়ে এটা একটা মিসকমিউনিকেশন, আগামীতে আমরা নজর রাখব।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।